আল্লাহ রাব্বুল আলামিন ডাকদা বললেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লায়ুমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম। আল্লাহ পাক ডাকদা বলে, যারা আমলে সলে করে, নেক আমল করে, যারা সন্ত্রাস করে না, চাঁদাবাজি করে না, গুন্ডামি করে না, মাস্তানি করে না, এইরকম কলার ঝাঁকায় আর বলে না আমার চেনস, এমন করে যারা নেক আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন ডাকদা বলে, ওই বান্দা বান্দিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন খলিফার দায়িত্ব দিয়ে দিই। জোরে কোন সুবহানাল্লাহ। যেমন করে তোমাদের পূর্বেও দেওয়া হয়েছিল, পূর্ববর্তীদেরকেও দেওয়া হয়েছিল, এমন ঈমান আনার কারণে আমার বন্ধুগণ, আল্লাহ পাক ডাকদা বললেন, তোমাদের মনের আশা, তোমাদের মনের মধ্যে যে একটা কল্পনা জল্পনা কাজ করে যে দিন প্রতিষ্ঠা হোক, এই দিন আমি আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে প্রতিষ্ঠিত করে দিব। যেরকম সুবহানাল্লাহ। বলেন তো, দিন কায়েমের আসল দায়িত্ব কার? একসাথে বলতে হবে, দিন কায়েমের আসল দায়িত্ব কার? আল্লাহ পাকের। কিন্তু চেষ্টা করতে হবে আমাদের, ঠিক কি না? আমাদের চেষ্টা, আমাদের তদবির, কিন্তু দিন কায়েমের আসল কারিগর হচ্ছে আল্লাহ পাক, ঠিক কি না? আমার বন্ধুগণ, আল্লাহ পাক ডাকদা বললেন, বান্দারে শোনো, ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা। বান্দারে, তোমার যেই ভয় ছিল, তোমার যেই টেনশন ছিল, তোমার যেই চিন্তা ছিল, তোমার জেলের ভয় ছিল, গুম হওয়ার ভয় ছিল, তোমার তোমার ক্রস ফায়ারের ভয় ছিল, রিমান্ডে যাওয়ার ভয় ছিল, ফাঁসির মঞ্চে ঝোলার ভয় ছিল, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই সব ভয় ভীতিকে দূর করে দিয়ে তোমার জন্য আমি আল্লাহ পাক নিরাপত্তা দান করে দিব। জোরে কান সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, রাসূলের সাহাবারা আল্লাহ নবীর কাছে ডাক দা বললেন, ইয়া রাসূলুল্লাহ, বাড়ির মধ্যে থাকতে পারি না, ঘরের মধ্যে থাকতে পারি না, বাজারে যাইতে পারি না, রাস্তার মধ্যে বের হতে পারি না, আমরা যেখানে যাই সেখানেই তো মারে, যেখানে যাই সেখানেই তো আমাদেরকে অত্যাচার করে, নির্যাতন করে। নবীজি আমার ডাকদা বললেন, আমার সাহাবারা শোনো, আমি তোমাদের জন্য কিছুই করতে পারি না, আমাদের ধনবল নাই, আমাদের সম্পদ নাই, অস্ত্র শস্ত্র কিছুই নাই, কাফের বেঈমানগুলা হাইনার মতো হয়ে হয়ে গেছে, আমাদেরকে যেখানে পাই সেখানেই মারে, ধরে, অত্যাচার করে, নির্যাতন করে।
এই কাফের বেঈমানদের মধ্যে সন্ত্রাস ডাকাতরা রাস্তা দিয়ে ঘোরাফেরা করে আর নিরপরাধ মুসলমানদেরকে যেখানে পায় সেখানেই মারে। নবীজি আমার ডাকদা বললেন, সাহাবারে তোমরা কষ্ট করো, তোমাদেরকে একটা পরামর্শ দিয়ে আমার কথা যদি তোমরা শোনো তাহলে এই মক্কা জমিন ছেড়ে দিয়ে তোমরা আবিসিনিয়ায় হিজরত করে চলে যাও।